আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রায়ানের রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে খুবই মজার এবং খুবই টেস্টি একটি রেসিপি, পাট শাক দিয়ে ডাল। আর এই রেসিপির জন্য প্রথমে লাগবে আমার ডাউল। আর এই ডাউলটা কিন্তু অবশ্যই অবশ্যই খেসারির ডাউল নিতে হবে, নাহলে কিন্তু এই পাট শাকটা খেতে ভালো লাগবে না। তো আমি ডালটা নিয়ে নিয়েছি, এবার আমি সুন্দর করে ডালটাকে ভালো করে ধুয়ে নিব। আর এইটা কিন্তু আমাদের নিজেদের হাতের ডাল, সেজন্য এরকম দেখা যাচ্ছে। ডালটাকে ভালো করে কচলে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি পানি, পানির ভিতরে ধুয়ে রাখা ডালগুলোকেও দিয়ে দিলাম। তো ডালটা দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ডালটাকে একটুখানি ফুটিয়ে নেব। আপনার এই পাট শাক দিয়ে ডাল রেসিপির মূল উপকরণ হচ্ছে ডালটা। ডালটা যদি আপনি ভালো করে সিদ্ধ করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার এই পাট শাকটা খেতে খুব ভালো লাগবে। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখেন ডালটা কিন্তু বলক এসে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি পাট শাক। পাট শাকগুলো কিন্তু একদম ক্ষেত থেকে তুলে এনেছে, একদম ফ্রেশ টাটকা। এবার এই পাট শাকগুলোকে আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এই পাট শাকগুলো কিন্তু ধোয়া যাবে না, ধুলে কিন্তু পিছলা হয়ে যাবে। তো পাট শাকগুলোকে আমি কেটে নিয়েছি। ফিরে আসলাম ডালের কাছে। দেখেন ডালটা কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ডালগুলোকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা কিন্তু একদম শুকানো যাবে না, এরকমই একটু পানি পানি থাকবে। তখনই আমি কেটে রাখা পাট শাকগুলোকে এর ভিতরে দিয়ে দিব। তো আমি পাট শাকগুলোকে সুন্দর করে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে ডালের সাথে পাট শাকটাকে মিশিয়ে নিব। আপনারা সবসময় চেষ্টা করবেন পাট শাকগুলোকে একটু শুকনা শুকনা করে রান্না করতে, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে। পাট শাকগুলো যদি আপনি পানি পানি রান্না করেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো পাট শাকটা আমি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম দমে। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখেন পাট শাকটা কিন্তু সুন্দরভাবে একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর কালারটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে, একদম সবুজ দেখা যাচ্ছে। তো আমি পাট শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে একটু শুকিয়ে নিলাম। এবার নামিয়ে নেব। একই কড়ার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একদম ব্রাউন কালার করে ভেজে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব কিছুটা আস্ত জিরা। আস্ত জিরা না দিলে আমার কাছে মনে হয় ভাজির স্বাদটা যেন একটু হলেও কমে যায়, এই জন্য আমি সব কিছুতেই আস্ত জিরা দিই। আর আমি কয়েকদিন ধরে অনেক অসুস্থ, এজন্য রেগুলার ভিডিও দিতে পারছি না। আর ভিডিও দেবো কি, আমি কষ্ট করে ভিডিও বানাই আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা তো আমার ভিডিওটা দেখেনও না, চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন না, লাইক কমেন্ট শেয়ার করেন না, এজন্য আমার মনটাও খুব খারাপ। আপনাদের কাছে একটাই কথা বলবো যে আপনারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি কমেন্ট করবেন, যাতে করে আমি আরও ভালো ভালো নতুন নতুন রেসিপি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো এই তো আমার রেসিপি একদম রেডি হয়ে গেছে, ডাল দিয়ে পাট শাকের রেসিপি। খুবই মজার এবং খুবই টেস্টি রেসিপি, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।